প্রিয় ভাইয়েরা, কবরটা হচ্ছে অত্যন্ত কঠিন একটা জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কবরটা হবে কারো জন্য জান্নাতের একটা টুকরা, আবার কারো জন্য হবে জাহান্নামের একটা গর্ত। হযরত নূহ আলাইহিস সালাম, তার ছেলে ছিল সাম, আর এক ছেলের নাম কি? কেনান। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন। তিনি আল্লাহ তাআলার নাম নিয়ে যদি কোনো মৃত্যু ব্যক্তিকে বলতেন যে আল্লাহর আদেশে তুমি জীবিত হয়ে যাও, আল্লাহর আদেশে ওই মৃত ব্যক্তিটা জীবিত হয়ে যেত। ঈসা আলাইহিস সালাম, ঈসা রুহুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে লোকজন আসলো, আসার পরে বলল, আপনি তো মৃত্যুকে জীবিত করেন, কিন্তু আমাদের সন্দেহ হয় সে কি মরেছে কিনা। এখনই মরেছে, হয়তো সে নাও মরতে পারে, এরকম সন্দেহ হয়। তাই আপনি নতুন মৃত্যু বাদ দিয়ে আপনি একটা পুরাতন কোনো মানুষকে জীবিত করে দেখান। ঈসা আলাইহিস সালাম বলতেছেন, ঠিক আছে আমি দেখাবো, কিন্তু কার কবরটা তোমরা জীবিত করে তার কাছ থেকে কথা শুনতে চাও বলো, পরামর্শ করো। পরামর্শ করে জানানো হলো, নূহ আলাইহিস সালামের ছেলে ছিল সাম, তার কবরকে জীবিত করে, তাকে জীবিত করে তার কাছ থেকে কথা শুনতে চাই। এমতো অবস্থায় হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর নবী কবরের পাশে গিয়ে দুই রাকাত নামাজ পড়লেন, হাত তুলে দোয়া করলেন। দোয়া করার পরে রব্বে করিমকে বললেন, রব্বে করিম, এরকম ভাবে আল্লাহর নামে আল্লাহর নামে জীবিত হয়ে যাও। সে কবর থেকে জীবিত হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। কবর থেকে জীবিত হয়ে গেল। তারা দেখলো যে নূহ আলাইহিস সালামের ছেলে সাম, তার মাথার চুলগুলো দাড়িগুলো পেকে গেছে। জিজ্ঞাসা করা হলো জিজ্ঞাসা করা হলো সে আমলতে দাড়ি পাকতো না, চুল পাকতো না। নূহ আলাইহিস সালামের ছেলে সাম তখন বলতেছে, আল্লাহর যখন আদেশ হয়ে গেছে, আমি মনে করছি যে কিয়ামত হয়ে গেছে। এই কিয়ামতের ঘটনা বা এই কিয়ামতের মানে এই কথাটা শোনা যে আল্লাহর আদেশে জীবিত হওয়ার কারণে আমি মনে করছি কিয়ামত হয়ে গেছে, এই কারণেই আমার মাথার এবং দাড়িগুলো পেকে গেছে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, তিনি বললেন যে শুনে রেখো, আমি চার হাজার বছর পূর্বে দুনিয়ার বুক থেকে কবরের জগতে এসেছি, কিন্তু আজ পর্যন্ত ওই মৃত্যুর যে যন্ত্রণা আমি ভুলি নাই, মৃত্যুর যন্ত্রণা আমাকে পিছু ছাড়ে নাই, মৃত্যুর যন্ত্রণাটা কি হয় নাই, পিছু ছাড়ে নাই। এরকম ভাবে আল্লাহর নবীর যে ঈসা আলাইহিস সালাম তাকে কি করলেন, জীবিত করলেন।